নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল পুকুরে মাছ ধরা হচ্ছে। সকাল মানে একদম ভোর থেকে। এই এত ঠান্ডাতে ভোরবেলা কি করে যে এই লোকগুলো জলে নেমে মাছ ধরছিল তাই ভেবে পাচ্ছিলাম না। যাই হোক, মাছ ধরার ভিডিও আর বানানো হয়নি, কারণ আজকে আর আমি বাইরে বেরোইনি ঘর থেকে। ওই যা বাথরুম এসেছিলাম তারপর আর বেরোইনি। শুনলাম যে মাছ ধরা হচ্ছে, কিন্তু এত ঠান্ডা, ওই ঠান্ডার চোটে আর ঘর থেকে বেরায়নি। তো মাছ ধরা হচ্ছে হচ্ছে, এবার শুনলাম যে হয়ে গেছে, মাছ ওজন হচ্ছে, অনেক মাছ পড়েছে। তখন ছুটেছি ফোনটা নিয়ে যে দেখি ধরা কি হয়ে গেল। তখন দেখছি হ্যাঁ, ওই দুজন যারা মাছ ধরছিল, দুজন নয় একজনই ধরছিল, উঠে গেছে জল থেকে। এবার মাছগুলো ওজন করা হচ্ছে, ওজন করে এবার নিয়ে চলে যাবে। তো সেইটুকুই ভিডিও বানালাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যে দেখুন না, দুটো বড় বড় সাইজের কাতলা মাছ পড়েছে। আমাদের পুকুরে এত বড় সাইজের কাতলা মাছ এই প্রথম দেখলাম হয়েছে। অন্য মাছ বড় বড় হয়, তবে এই কাতলা মাছগুলো বিশাল বড় বড় হয়েছে, মানে এতটাই বড় হয়েছে দেখে তো অবাক। আর এই একজন দেখুন না, মাছ দেখে সেও তো আনন্দে আটখানা হয়ে গেছে। তো এইখানে মাছগুলো একদিকে ওজন হচ্ছে আর একদিকে একজন করে দিচ্ছে, মানে একটা বস্তা থেকে বার করে করে ব্যাগে দিচ্ছে, ওজন হচ্ছে আরও একটা বস্তায় ঢেলে দিচ্ছে। আর এক বস্তা মাছ পড়েছে। এবার জানি না কি কি মাছ পড়েছে না পড়েছে, কারণ বললামই যখন মাছ ধরা হচ্ছিলো তখন তো আমি বেরাইনি, ঘরের মধ্যেই ছিলাম। তো এবার আমি বলছি যে বস্তাটা একটুখানি ঢেলে দেখাও না, কিন্তু না, ঢালছে না। আর এই যে দেখুন বারবার চলে যাচ্ছে মাছ ধরতে। মাছ ঘাঁটতে তো প্রচুর পছন্দ করে, এতটুকুনও ভয় টয় কিচ্ছু পায় না। তো বারবার যাচ্ছে, ওকে আবার ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসা হচ্ছে। আমি একটা জিনিস ভাবছি যে আমি ঠান্ডার কারণে ঘর থেকে বাইরে বেরাইনি, ঠিক আছে, কিন্তু এই লোকগুলো, আমাদের পুকুরের জল তো এত ঠান্ডা যে কি বলবো। তো এই এত ঠান্ডার মধ্যে এই লোকগুলো জলে নেমে কি করে মাছ ধরলো, ঠিক আছে। আমার তো মনে হচ্ছে যেন ওর পাগুলো একদম এমন অবস্থা হয়ে গেছে যে পা আর পা নেই। তো এই যে লাস্টে মাছগুলো ঢেলেছে বস্তার থেকে, এবার কে কোন মাছটা নেবে সেই নিয়ে জোর চিৎকার চেঁচামেচি চলছে এইখানে। অরিজিনাল সাউন্ড যদি দিয়ে দিই তাহলে একদম কানের পোকা বার হয়ে যাবে, এরকম আর কি একটা অবস্থা।
ইয়া কথা পরে।
এদিকে ওই চ্যাং মাছটা হনু জন্য লাগো।
কি কি মাছগুলো দেখার জন্য দেখ খালি হামলে পড়েছে।
ও চ্যাং মাছটা হনু জন্য,
তোর চ্যাং মাছ দাঁড়া, চ্যাং মাছ কি খাবে?
ওটা হনু জন্য আমি লেবু।
এগুলো পড়ে যাবো। অতগুলো মাছ কি করবে?
ও বাবা রে, কি বললো? সুন্দর পুটিটা ছোট্ট।
কাকিমা, ও ও কাকু, কত করে বলছি? দেখো আমার মাছটা নিয়ে নিলে তুমি। এই দেখো তোমার ছানার দল। না, ওই যে ওইটা ওইটা ওই দিকেরটা, হ্যাঁ ওইটা।
বলছি আড়াইশো নেবে, আড়াইশো মনে হয়।
ওটা কি তেলাপিয়া?
দাঁড়া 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 দাঁড়া
দেখি দেখি দেখি। দাঁড়া না না, ঠেলে ফেলে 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 দিচ্ছে দূর।
ব্যাস চারিদিক ফাঁকা হয়ে গেল, যে যার সে তার মাছ নিয়ে চলে গেল, চিৎকার চেঁচামেচি বন্ধ হয়ে গেল। এবার আমাদেরকে এই মাছটা দিয়েছে কাকুরা, আমাদেরকে দিচ্ছিল একটা সিলভার মাছ বাচ্চা, কিন্তু সিলভার মাছ আমার ভালো লাগে না, তখন এই মাছটা দিল। আর এইদিকে দেখুন, আজ বহুদিন পর আমি পান্তা ভাত নিয়ে বসেছি। বহুদিন মানে কতদিন তা মনে নেই, ঠিক আছে, হয়তো বছর দুই দিন হবে বা তারও বেশি হবে, জানি না। মাছ ধরা হলো, গরম গরম মাছ ভাজা, একদম টাটকা টাটকা মাছ গরম গরম ভেজে নিলাম। একদম অল্প কয়েকটা পান্তা ভাত ছিল, তো সেই পান্তা ভাতগুলো আমি বললাম রেখে দাও, খাবো, মাছ ধরা হচ্ছে। তো আলু সেদ্ধ করেছিলাম, আলু সেদ্ধ মেখেছি, বেগুন ভাজা হয়েছে, তো বেগুন ভাজা দিয়ে একটা মাছের পিস নিয়ে সেটাকে মেখেছি, বেশ টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা সমস্ত কিছু দিয়ে, জিরে লঙ্কার তেল ফুটিয়ে, আর এই যে ভাতের সাথে দেখুন না একটুখানি লেবু আর একটু লেবু পাতা, নুন আর একটু এই জিরে লঙ্কার তেল দিয়ে ভাতটাকে বেশ আচ্ছা করে হাত দিয়ে চটকে চটকে নিচ্ছি। আর কী যে খেলাম, মানে একদম স্বর্গ মনে হচ্ছিলো। এক একটা বাইট মুখে নিচ্ছিলাম আর এত এত ভালো লাগছিল যে কী বলবো, মানে অনেক দিন পর অনেক দিন পর এই স্বাদ পেলাম। আর টাটকা টাটকা আমাদের পুকুরের মাছ এমনিতেই তো অনেক স্বাদ, তার উপরে আবার টাটকা মাছ, মানে এই ধরা হলো, ধরে কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে আর আমি পান্তা ভাত নিয়ে বসে গেছি এরকম। তো এত ভালো লাগলো খেতে যে কী বলবো, মানে মারাত্মক ভালো লাগলো খেতে। যাই হোক, তারপরে আর কোনো ভিডিও বানাইনি, দুপুর গেল হরবড় রড় হয়ে। এবার আমি বিকেলবেলা আজকে পিঠে বানাচ্ছিলাম। অনেক দিন ধরে একটুখানি ঝাল ঝাল কিছু ভাজা খেতে ইচ্ছে করছিলো, কিন্তু কী খাবো খুঁজে পাচ্ছিলাম না। এখন কিছু খেতে গেলে সেই শিলদা যেতে হবে, যদিও আমাদের গ্রামে ফুচকা টুচকা বিক্রি করতে আসে, ফুচকা ধোসা টোসা সেই সব কিছু আমার খেতে ইচ্ছে করছিলো না। আমার ইচ্ছে করছিলো একটুখানি চপ বা একটু চিকেন পকোড়া, আর এই সব কিছু খেতে গেলে এখন ঘর থেকে সেজে গুজে বেরিয়ে যেতে হবে। তো ওইসব করতে নারাজ আমি, কারণ ঠান্ডা এত বেশি পড়েছে ঘর থেকে কোথাও বেরায় এই কথাটা মাথায় আনতে পারছি না। তো বাড়িতে ছিল একটা বাঁধাকপি, তো ভাবলাম একটুখানি বাঁধাকপির পকোড়া টাইপের করি, মানে পিঠে। তো চাল গুঁড়ি নিয়েছি, সেই সঙ্গে চাল গুঁড়িটা ভালো করে চেলে নিলাম, তার সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে সে ভালো করে মিক্স করলাম। তারপরে দিয়ে দিলাম ওই কুচি কুচি করে কেটে রাখা বাঁধাকপি। তারপর এটা শুধু মানে হাত দিয়ে মাখতে থাকলাম, জল কিন্তু দিইনি। তারপর দেখলাম যে না প্রচুর শক্ত হচ্ছে, তো অল্প পরিমাণে, একেবারে অল্প পরিমাণে, মানে একটা কাপের চার ভাগের এক ভাগ মতো জল দিয়ে বেশ ভালো করে অনেকক্ষণ ধরে চটকে চটকে মেখে নিয়েছি। তারপর মোটামুটি ঘন্টা দুয়েক মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস নরম হয়ে গেছে, যেহেতু বাঁধাকপি দেওয়া আছে আর বাঁধাকপি তো পরে জল ছাড়বে, সেই কারণে অনেকটাই নরম হয়ে গেছিলো। তো ঘন্টা দুয়েক মতো পর এবার তেলে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল দিইনি, এটা অ্যাকচুয়ালি ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। তো মোটামুটি যেটুকু তেল না দিলেই নয় সেইটুকু তেলেই এগুলোকে মানে ওই পকোড়া টাইপের ছোট্ট ছোট্ট পকোড়ি বা পকোড়া যাই বলেন না কেন, আমরা এরকম ছোটো ছোটো করে করলে এগুলোকে পকোড়ি বলি, আর পিঠে করলে Gulguli বলি। তো এই যে আজকে বাঁধাকপির Gulguli করছিলাম, Gulguli বা গুলগুলা, তো বেশ ভালো লাগলো, একদম ঝাল ঝাল হয়েছিল, নুন ঝাল একদম পুরো পারফেক্ট হয়েছিল, এত ভালো লাগলো খেতে। এই শীতেই প্রথমবার আজকে বানালাম বাঁধাকপির পকোড়ি, খুব অল্প অল্প পরিমাণে। পকোড়িটা অ্যাকচুয়ালি বেসন দিয়ে করা হয়, যেটাকে সেটাকে বলা হয় পকোড়ি, আর যেটা চাল গুঁড়ি দিয়ে করা হয় ওটাকে বলি Gulguli, ঠিক আছে। তো এই যে লাল লাল করে একদম কড়া করে ভেজে নিয়েছি, এবার তেলটা ঝরিয়ে আর রেখে দেবো। আমি এই তিন ঝাঁঝরা মতো করেছিলাম, কারণ আমাদের বাড়িতে তো ওই পিঠে টিঠে খাওয়ার খুব বেশি কেউ নেই, বাবা মা একদম অল্প করে খায়, যা খাওয়ার আমিই খেলাম, তো এই জন্য অল্প করেই করেছিলাম। আর খেয়েওছি আমি, খুব ভালো লাগলো, একদম মুখ ছাড়া হয়েছিল আর কি। তো বেশ ভালো লাগলো, অনেক দিন পর খেলাম, একদম মনের মতো জিনিসটা খেলাম, মানে যেরকমটা চাইছিল যে এই রকমটা যদি পাই ভালো হবে, তো বানিয়ে খেলাম, বেশ ভালো লাগলো। আপনারাও বাড়িতে বানাবেন, আশা করি এই শীতের সন্ধ্যায় গরম গরম বেশ ভালো লাগবে। চায়ের সাথে হোক বা শুধু মুখে হোক, খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। যাই হোক, আজকের মতো আসি তাহলে।